হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ভাত রান্না আমার প্রায় শেষের দিকে। এই যে ভাত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই চুলা জ্বলছে। আমি এই কড়াটা এবার বসিয়ে দিচ্ছি। এখন যতক্ষণ না কড়া হিট না হয় ততক্ষণ পর্যন্ত তেল দেওয়া যাবে না, কারণ মাছগুলো আমি ভেজে নেব। এই দেখতে পাচ্ছেন মাছগুলো আমি ভেজে নেব, কারণ কড়া যদি হিট বেশি না হয় তাহলে আবার মাছগুলো লেগে যাবে। তো আমি একটু ওয়েট করছি যতক্ষণ না কড়াটা গরম হয়। এই দেখতে পাচ্ছেন কড়াটি গরম হয়ে গেছে। এখন আমি এই সরিষার তেল ঢেলে দিচ্ছি। এখন আমাকে ওয়েট করতে লাগবে তেলটা যতক্ষণ না পর্যন্ত হিট হয়। তেলটা হিট হলে আমি তারপরে মাছ দিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার তেলটা মোটামুটি ফুটছে। এখন আমি মাছ দেব। এই দেখতে পাচ্ছেন তেল ফুটছে। আমি এখন 16টা মাছ আছে, আমি তিনবারে ভাজবো। বিসমিল্লাহ বলে একটা দিলাম। দেখতে পাচ্ছেন প্রথমবারে 6টা দিলাম। দেখুন দেখুন মাছগুলো কত সুন্দর ফুটছে, দেখতে পাচ্ছেন। দেখছেন কত সুন্দর ফুটছে মাছগুলো, ভাজি করছে। যে একটা মাছ আমি উঠাইছি, খুব সুন্দর হয়েছে ভাজা। পারছেন মাছ ভাজা প্রায় আমার শেষের দিকে। দেখুন খুব সুন্দর হয়েছে মাছ ভাজা। আর এই কয়েকটা বাকি আছে, এই কয়েকটা হলে আমি রান্না শুরু করব। আগে ভাজা শেষ করি। সবাই দেখতে থাকুন ভিডিওটা। তো দেখুন এই যে মাছ ভাজা শেষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাছ ভাজা। দেখুন একটাও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। এখন এই আমি তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। দেখুন, এই দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে দিলাম। ঝাল দিয়ে দিলাম, কাঁচা ঝাল। তো এই এখন আমি একটু নেড়ে নিচ্ছি। এই দেখুন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই দেখুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই দেখুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিচ্ছি জিরের গুঁড়ো। আমি যেহেতু কাঁচা ঝাল বেশি দিয়েছি তাই শুকনো ঝালের গুঁড়োটা একটু অল্প দেবো, শুধু রং হওয়ার জন্য যেটুকু লাগে আর কি। এই দেখুন আমি এখন একটু নেড়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে মশলা কষানো প্রায় শেষ, সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি আলুটা হালকা করে কষিয়ে নেব। এই দেখুন হালকা কষানোর পরে আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। এই যে দেখুন, দেখুন টমেটোর আলু দিয়ে হালকা করে কষিয়ে নিয়েছি। আমি এখন অল্প একটু পানি দিয়ে আরেকবার একটু কষাবো।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে টমেটো এবং আলু কষানো শেষ। এখন আমি একবারে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই পানিটা ফুটে উঠলে আমি এর ভিতরে মাছ দিয়ে দেব, তারপরে প্রায় রান্না শেষের দিকে। তো ভিউয়ার্স দেখুন, এই যে তরকারি ফুটছে, ঝোলের পানিটা ফুটে উঠেছে। এখন আমি আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম, এই মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দেখছেন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে মনে হচ্ছে যেন তরকারিটা খুব টেস্ট হবে। আমি মাছগুলো দিয়ে গোসল করতে যাব। 10 মিনিট পরে আমি এসে তরকারিটা নামাবো। তো ভিউয়ার্স, আপনারা যারা ভিডিওটি দেখছেন তাদের দাওয়াত রইল। এখন বাজে 12টা 30 মিনিট। আমি এই গোসল করব, নামাজ পড়ব এবং 1টা 45-এর দিকে খেতে বসবো। আপনাদের দাওয়াত রইল, আপনারা যদি খেতে চান তাহলে আপনারা চলে আসুন ইন্ডিয়ার আলিপুরদুয়ার, জেলা আলিপুরদুয়ার। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। এই দেখুন রান্না আমার শেষ। ভিডিওটা যারা দেখছেন বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আর দাওয়াত রইল 2টার সময়, নামাজ পড়ে চলে আসুন। দেখুন শুধু মাছ আর মাছ, শুধু বাটা মাছ। খোদা হাফেজ।